ধার্য তারিখে আগামী তারিখে ইনশাল্লাহ আগামী তারিখে মেয়ে যেন সেখানে যেতে পারে এবং আমরাও যেন পাঠাইতে পারি। এবং আমি দীর্ঘ ওনাদেরকে বলে আসছি, যদি এই মামলাটা যদি আপোষ হয় এবং মেয়ে যদি ওখানে যায় তাহলে আমি আমার পক্ষ থেকে একটা সেলাই মেশিন দেব। কিন্তু প্রথমে যখন আমি মেয়েটাকে দিয়ে আসি, আমার পক্ষ থেকে আমি তিরিশ হাজার টাকা দিয়ে আসছি চেয়ারম্যানের হাতে, যে টাকা তিরিশ হাজার টাকা দিয়ে মেয়েটা সংসার করবে। কিন্তু দীর্ঘ সেটাও ওনার মানে নেওয়া হয় নাই, তারপরে চলে আসে। আসার পরে এখান থেকে হয়। তাই এখন আমি যেটা দিতে চেয়েছি সেটা আমি দেবো আমার পক্ষ থেকে। আমি একটি সেলাই মেশিন এবং পাঁচ হাজার টাকার কাপড় মেয়েটাকে আমার পক্ষ থেকে গিফট করবো, সেজন্য এটা করে মিলে খাইতে পারে। এবং সকল দেশবাসীর কাছে আমার অনুরোধ, বাচ্চাটা এবং মেয়েটা যেন সংসারে ফিরে যায়, সবাই যেন মেয়েটার জন্য দোয়া করেন এবং বাচ্চাটা যেন ভালো থাকে। আর ভবিষ্যতে যেন এরকম কোনো ধরনের কারো কোনো মেয়ের সাথে না হয়, এবং যদি হয় তাহলে তো আইনের ব্যবস্থা অবশ্যই আছে। আর আমরা কোর্ট থেকে একটা লিখিত করছি যে উভয় কেউ কারো বিরুদ্ধে কোনো অভিযোগ করতে পারবে না, যে করবে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে, তার কোনো দায়ভার থাকবে না। ছেলে হলো দুই ভাই এক বোন, বড় ভাই চাকরি, ছেলে চাকরি করে, ছোট ভাইও চাকরি করে, বোনও বিয়ে হয়ে গেছে, মা ছেলে ওরা দুজনে। আগামী তারিখে আসে আর নিয়ে যাবে। এই বিষয় নিয়ে আমি আমার বাদীর সাথে কথা বলতে চাই। আচ্ছা, তোমার কি মতামত বলো?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি যাইতে চাই, আমি সংসার করতে চাই। অনেক দিনই চেষ্টা করেছি, এ চেষ্টার ফলাফল আমি পেয়েছি এখন, এখন আমি যাইতে চাই।
দেশবাসীর কাছে দোয়া চাও, দেশবাসীর কাছে দোয়া চাও।
সবার কাছে অনুরোধ এটাই যে আমার ছেলের লেগা দোয়া করব সবাই, এটাই এটাই চাই আমি।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আমার ছোট ভাই তার ছেলে রাশেদ, আমার মেয়ে দিয়ে বিয়ে দিয়েছিলাম। বিয়ে দেওয়ার পর অনেক অনেক দীর্ঘদিন গেছে, দীর্ঘদিন যাওয়ার পর মামলা করছি, জজ করে জজ করে মামলা করার পর ইনশাল্লাহ সামনে ইনশাল্লাহ সব সমস্যার সমাধান, মামলা ফয়সলা হয়েছে, মামলা মামলা রায় পেয়ে গেছি।
মামলা ফয়সালা হয়ে গেছে
এখন মেয়ে আমার নিয়ে যাবে, মেয়ে আমার নিয়ে যাবে। আজকে নিয়ে যাওয়ার কথা ছিল, আজকে হয়তো ছেলে চাকরি করে হয়তো ছুটি পায় নাই, সামনের তারিখে ইনশাল্লাহ নিয়ে যাবে।
সমস্যার কারণে।
এই
আচ্ছা, এই মামলাটার পিছনে কে ঘুরছিল?
মামলাটার পেছনে আকি হাত খান শুরু থেকে শেষ পর্যন্ত আছে, আর এখনো আছে, এখন থাকবেও। আমার মেয়ে যতদিন যতদিন আছে অতদিন ইনশাল্লাহ বাঁচি, যতদিন আছে ততদিন থাকবেও।
আমাকে দিয়ে কি আপনাদের উপকার হয়েছে?
উপকার তো হচ্ছে ইনশাল্লাহ,
আমার জন্য দোয়া করবেন।
দোয়া আছে ইনশাল্লাহ, দোয়া হাজার হাজার দোয়া।
ভাই আপনি কিছু বলেন, আপনি এই মামলাটার বিষয় নিয়ে কিছু বলেন।
না, কিছু কম না।
নাম তো বলো, তোমরা রায় পেয়েছো বলো, নাম বলো।
মোহাম্মদ মাজিদুল ইসলাম।
এই মামলাটা কতদিন ধরে ভুগছিল?
দীর্ঘ এক বছর ধরে।
এক বছর ধরে ভোগান্ত, এখন আজকে যে রায় পেয়েছো তোমার কেমন লাগে?
জি, আমার কাছে অনেক খুশি লাগতেছে।
আচ্ছা, এই মামলাটাতে তোমাদেরকে কে লড়ছিল?
আকির রাহাত খান।
আকির রাহাত খান এই মামলাটা নিয়ে লড়ছিল।
জি,
আচ্ছা, আজকে এখন রায় পেয়েছো, এই বিষয় নিয়ে কিছু বলো, ভালো মন্দ বলো।
ইনশাআল্লাহ।
ভালো মন্দ।
না।
দর্শক আসসালামু আলাইকুম। উনি বাবা, উনি ভাই, ইনি হলো আমার বোন, এক প্রকার ভাই বোন সবাই হবে। আমাদের মামলাটা রায় পাওয়াতে ওনাদের অত্যন্ত অনেক খুশি এবং হ্যাঁ, ঈদ ই মনে করেন ওনাদের কাছে কুরবানি ঈদ, কুরবানি ঈদের আনন্দ, মানে আনন্দ উৎসবতে কিছু বলতে পারতেছে না, আর মেয়ে তো কানাকাটি করতেছে। ছোট বোন হিসাবে আমি একটা গিফট করবো, সেলাই মেশিন আর পাঁচ হাজার টাকার কাপড়, ভবিষ্যতে সে যেন নিয়ে করে মেলে খাইতে পারে। এর আগেও প্রথমে গিয়েছিলাম, আমি তিরিশ হাজার টাকা দিয়ে আসছি। ঘটনা সত্য না মিথ্যা ওনাদের কাছে জানতে পারবেন। ঘটনা কি সত্য?
জি, সত্যি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেশবাসীর কাছে আমি আমার বোনের জন্য দোয়া চাই, সে যেন ভালো থাকে, সুখে থাকে এবং আমরা যেন আরো এরকম মামলা পাই, মামলাগুলো যেন রায় পাই এবং সবার পাশে যেন থাকতে পারি। আর বিভিন্ন রাষ্ট্রে যদি এরকম এই ধরনের মামলা থাকে, কেউ যদি না লড়ে, টাকা যদি নাই, সেই মামলাগুলো আমি লড়ি, আমার পক্ষ থেকে টাকা দিয়ে আমি লড়ি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।